অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় নদীর জলস্তর একেবারে বেড়ে চলেছে। বাংরি নদীর জলস্তর বেড়ে বিচ্ছিন্ন টোটাপাড়া, প্রবল বর্ষণ, ভুটান পাহাড়ে বৃষ্টিতে নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। মাদারিহাট জামতলায় বাংরি নদীর জল রাস্তায়, মাদারিহাট জামতলার বাংরি নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে রাস্তায় ঢুকে গিয়েছে। ইতিমধ্যেই বাংরি নদীর সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। প্রবল জলোচ্ছ্বাস, একেবারে বাংরি নদীর জলস্তর বেড়ে বিচ্ছিন্ন টোটাপাড়া, বিভিন্ন জায়গায় জল ঢুকে গিয়েছে, প্রবল বর্ষণ। বিশ্বজিৎ রয়েছে। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো মাসুমা, এই মুহূর্তে ডুয়ার্সে কিন্তু বৃষ্টিপাত চলছে প্রচুর পরিমাণে এবং পাশাপাশি কিন্তু ভুটান পাহাড়ে কিন্তু প্রবল বর্ষণ চলছে এবং এই নদীগুলি বিশেষ করে ডুয়ার্সের সমস্ত নদীগুলি কিন্তু ভুটান পাহাড় থেকে নেমে এসছে এবং ভুটানে বৃষ্টিপাত বেশি হলে কিন্তু এই নদীগুলোর জলস্রোত জলস্তর প্রচুর পরিমাণে বেড়ে যায়, যার ফলে কিন্তু এই মাদারিহাট, আলিপুরদুয়ার মাদারিহাট ব্লকের যে প্রান্তিক যে জায়গা টোটোপাড়া, যেখানে টোটো জনজাতির বসবাস, সেই টোটোপাড়া কিন্তু এই বাংরি নদী হয়ে মাদারিহাট থেকে যেত এবং যার ফলে কিন্তু আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে জল বেড়ে যাওয়ায় দুপাশে কিন্তু মানুষজন আটকে পড়েছে এবং গাড়ি ঘোড়া কিন্তু যাতায়াত এই মুহূর্তে বন্ধ। যতক্ষণ না জল কমবে ততক্ষণ কিন্তু যোগাযোগ ব্যবস্থা কিন্তু স্থাপন হবে না। মাসুমা।
একেবারে পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখো বিশ্বজিৎ, আপাতত ধন্যবাদ তোমাকে।